Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আজকে হচ্ছে শনিবার। শনিবার দিন কোথায় যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একদম মর্নিং, তখন প্রায় 9:30টার মতো বাজে, দেখো বেরিয়েছি আর বরকে নিয়ে। আর সবাই জানো আমার বর বেরোলে আগে মানে টিফিন, মানে বাড়িতে টিফিনটা করা হয়নি, রান্না করে দিয়েছি, অফিসে যাচ্ছে, তো টিফিনটা হয়নি বলে আমি ভাবলাম এখানে আমি একটু চা খাই আর তুমি একটু টিফিন করে নাও। তো যাচ্ছি হচ্ছে ডক্টর দেখাতে। ডক্টরটা দেখাতে অ্যাকচুয়ালি আমার জন্য নয়, আমার দিদির জন্য। তো আমি আর আমার বর একটু আগে বেরিয়েছি, কারণ আগে গিয়ে ভাবলাম একটু নামটা লিখিয়ে দিই। আর এটা যাচ্ছি হচ্ছে, অনেকেই হয়তো চিনবে কি জানি না, ইকবালপুর কোঠারি নার্সিংহোম। তো দিদিরা আসছে, ওরা অলরেডি বাসে আছে, প্রায় এসেই গিয়েছে। আর এটা হচ্ছে মাঝেরহাট ব্রিজ, কে কে চেনো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আকাশটা কিন্তু দারুণ লাগছে। আর কি বলতো, আমার দিদির শরীরের অবস্থা খুবই কন্ডিশন খারাপ, মানে ওর তো রোগ লেগেই থাকে, ঠিক আছে, একের পর এক, একটা হয় তো আর একটা হয় এইরকম। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাই শেয়ার করবো। আর দেখো এখানে চলে এসেছি, আর অলরেডি গাড়িটা তখন পার্কিং করতে হবে, আর তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আর তোমরা যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তাদের জন্য অসংখ্য ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই তোমরা ক্লিক করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর যারা পুরাতন বন্ধু আছো তাদের জন্য অসংখ্য ভালোবাসা, এতটা আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো চলো দেখো এখানে বল অলরেডি গাড়িটা পার্কিং করছে।
এসে তো গিয়েছি, এখন গিয়ে দেখি নামটা লেখাই, নাম লেখাতে হবে। Calcutta medical, Kothari, Kothari medical centre. চলো যাই। কোন দিক থেকে?
তো অলরেডি তখন ভিতরে ঢুকে গিয়েছি, আর আমার বর সব কিছু করে সাইন টাইন করলো, মানে অনেক কিছু মানে নিয়ম থাকে, সেগুলো করার পরে বলছে অনেকের পরে নাম। তো এতক্ষণ বসে থেকে কি করব, তো আবার অলরেডি তখন বাড়ি চলে যেতে হবে, কিছু করার নেই বন্ধুরা।
এত কষ্ট করে ডক্টরের কাছে এলাম, কিন্তু এখন চলে যেতে হচ্ছে। 56 জনের পরে নাম, 56 জন। এবারে এতক্ষণ বসে থাকা অসম্ভব, তো ওই জন্য এখন চলে যাচ্ছি। তো আমার দিদিরা একটু কেনাকাটা করবে, ওখানেই দেখি কেনাকাটা করি। আর যদি দেখছি কেনাকাটা করে টাইম হয়ে গেছে, আবার চলে আসবো। এই দেখো 56 জনের পরে নাম, এতক্ষণ বসে থাকবো কি করে, বোর হয়ে যাব, সেই জন্য এখন চলে যাচ্ছি। চলো এখন যাই, দেখি একটু কিছু ওরা কিনবে বলছে, কেনাকাটা করি, চলো।
তো কিছু করার নেই, তো এখন তো চলে যেতেই হবে, এতক্ষণ বসে থাকা বললাম যে অসম্ভব। আর এই দেখো চিড়িয়াখানা, কে কে দেখেছো আগে কমেন্ট করো দেখি আমাকে। তো এখন হেঁটে হেঁটে যেতে হবে, মানে সেই এখান থেকে যেতে হবে ইকবালপুর, একটু হাঁটতে হবে, গিয়ে ওখান থেকে বাস ধরবো, তারপর যাব হচ্ছে বেহালা, বেহালা থেকে একটু শপিং করব, মানে ওরা একটু কেনাকাটা করবে। তো এখানে দেখো অলরেডি চলে এসেছি, আর এই ব্লাউজের দোকানে এসেছি। আমার এই ব্লাউজের কালেকশানটা কিন্তু দারুণ লেগেছে। তো আমি তো এখন কিছুই মোটামুটি কিছুই নিইনি, দুটো খুঁটিকাটি একটু জিনিস নিয়েছিলাম। তো একটু দেখে শুনে যাচ্ছি কি কি দেখা, মানে পুজোর কি কি কালেকশান এসেছে, পরে আমি অবশ্যই আসবো। তো দেখা যাক, তোমাদের একটু চলো শেয়ার করি।
আর এই ব্লাউজটা না খুবই ভালো লেগেছে, মানে ব্লাউজের দোকানে ব্লাউজগুলো বেশ আমার মোটামুটি পছন্দ হয়েছে। তো এই দেখো আমার দিদির জন্য একটা ব্লাউজ পছন্দ করে দিলাম এই পিঙ্ক কালারের, বেশ বেশ, এটা কিন্তু আমি অনলাইনে প্রচুর দেখেছি, বেশ গর্জিয়াস, আমার খুব ভালো লেগেছে। এর অনেক রকম কালার ছিল, প্রচুর কালার ছিল। যেহেতু আমার দিদি বলছে আমাকে সব কালার তো মানাবে না, তো ওকে আমি পিঙ্ক কালারটাই পছন্দ করে দিলাম। আর একটা খুব ব্লু কালার খুব সুন্দর ছিল, আমাকে মানে আমার খুব পছন্দ হয়েছিল, মানে কোনো বিয়ে বাড়ি বা ওকেশন হলে বেশ শাড়ির সঙ্গে কিন্তু খুব মানাবে। আর তোমাদের কেমন লেগেছে ব্লাউজটা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো চলো এখান থেকে এবারে চলে গেলাম একটুখানি সাজার দোকানে, মানে আমার না একটা মঙ্গলসূত্র নেওয়ার ছিল, এই দোকানটা থেকেই নিই আমি। তো এখন বললো যে আপাতত মঙ্গলসূত্রটা নেই, তুমি বুধবার দিন এসো, আমরা অবশ্যই তুলে রাখবো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে নেক্সট দিন আসবো। তো এখান থেকে একটু নেল পালিশ নিলাম, একটু লিপস্টিক নিলাম, দু তিনটে নেল পালিশ নিলাম, মানে আমার তো বিভিন্ন রকমের নেল পালিশের কালেকশন খুব ভালো লাগে, তো নিয়েছিলাম দু তিনটে। আর আমার বোনজি কি নিল বেশ একটা, যাই হোক এই দেখো এইটা নিয়েছি, আর একটা কালার নিয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে একটুখানি চলে এলাম, কারণ আমার দিদিদের বাড়িতে তো অলরেডি ভাড়াটে থাকে, মানে ওই জন্যই ভাড়াটেদের দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, তাদের জন্য একটু জিনিস নিচ্ছিল, মানে জামা একদম ছোটো ছোটো পুচকি। আর এখন কি বলবো বন্ধুরা, বাচ্চাদেরও জামার কি দাম, আমি তো বলবো বড়দের থেকে বাচ্চাদের জামা কাপড়ের দাম বেশি। তো আমার দিদিকে বললাম দেখ বেহালায় এইসব জায়গাতে বাচ্চাদের জিনিস সেভাবে পাবি না, তো চল আমি একটু নিয়ে যাবো তোকে সিটি মার্ট বা বাজার কলকাতা, ওখানে মোটামুটি ভালো ভালো কালেকশন পাওয়া যাবে। তো যাই হোক ওইখানে ওই বাচ্চাটার জন্য ওই জামাটা নিয়েছিল। আর এখানে দেখো ব্যাগের দোকানে এসেছি, আমার বোনজি যেহেতু কলেজে পড়ে, ও তো বিএ ফার্স্ট ইয়ার, তো বললো বোন মা মাসি একটা ছোটো দেখে ব্যাগ পছন্দ করে দাও, জাস্ট একটু ডায়েরি টায়েরি নিয়ে যাওয়ার জন্য। তো দেখো এই ব্যাগটা নিয়েছিলাম যেটা দেখালাম, ওই ব্যাগের কালারটা কিন্তু দারুণ লাগছে। আর এখানে এই ছোট্ট মতো একটা পার্স ও একটা নিয়েছে, আর আমার দিদি একটা নিয়েছে। দেখো আমার তো এইটা খুব পছন্দ করে দিয়েছি ওদের, এটা দিদির জন্য। আর এই ছোট্ট মতো যেটা দেখছো ওটা আমার বোনজির জন্য। দুটো পার্সই আমার খুব পছন্দ হয়েছে। আমি সেইভাবে না পার্স খুব একটা ইউজ করি না, আমাকে বলছিল তুই ছোটো একটা পার্স নিয়ে আমি দিচ্ছি কিনে, আমি বললাম না আমি তো খুব একটা পার্স ইউজ করি না, কারণ ওই আমার টাকা পয়সা নেই, যাই হোক। তো তারপরে ওদের দুজনের জন্যই কিনে কাটে দিলাম, মানে ওরাই কিনলো, পছন্দ করে দিলাম। তারপরে ওখান থেকে বললো যে কটা নাইটি নেবো, আর এত সুন্দর সুন্দর নাইটি কি বলবো, মনে হচ্ছিল না সবগুলো নিয়ে নিই জানো তো। আমাদের এখানে মানে 150 টাকা থেকে নাইটি শুরু, 150 টাকা, 170 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, মানে একদম সেল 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 যেটা বলে। আর নাইটিগুলো দেখো, আর আমি যখনই নাইটি কিনি না বেহালা থেকে নাইটি কিনি, আমার খুব পছন্দ বেহালার নাইটি। আর এখানে কি বলতো রঙগুলো মানে ঠিক থাকে, কোনো রং ফেড হয় না, প্লাস কোনো ছিঁড়ে, আমার এখনো পর্যন্ত অন্তত কোনো ছিঁড়ে যায়নি এরকম, মানে এত সুন্দর নাইটি। আর ও দেখো মানে বলে না পছন্দ, ওইটা পছন্দ করেছে, আমি বললাম তোর পছন্দ একটা বলিহারি। তো আমি ওকে ওই যে খয়েরি কালারের দেখছো ওটা পছন্দ করে দিয়েছি, দেখো কেমন হয়েছে তোমরা বলবে। এটা ওর পছন্দ হয়েছিল, কিন্তু আমি ওকে যেটা পছন্দ করে দিলাম এই খয়েরিটা।
এই সর, আমার তো এইটা ভালো লাগছিল, এটা দারুণ লাগছিল। নিচে টপ আছে রে মানু।
ওই দুটো 200 টাকা নিয়ে।
তুই নিবি মানু নিবি? ও নেবে না বলছি।
নিবি নি?
আমি নেবো, আমি এমনি প্লেন টপ নিয়ে কি করবো, আছে তো।
তারপরে এখানে একটু খিদে পেয়ে গিয়েছে, কি করব ভাবলাম একটু মোমো নিই। তো আমার বোনপোর জন্য একটু মোমো নিলাম, ওখান থেকেই আমি একটা খেয়েছিলাম, কারণ খুব খিদে পেয়ে গিয়েছে, সকাল থেকে তো কিছু সেভাবে খেয়ে আসিনি। আর তারপরে ভিতর দিকে একটু ঢুকেছিলাম, আর দেখো এই ব্ল্যাক কালারের কুর্তিটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে। 900 টাকার মতো দাম ছিল, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি কোনো টাকা নিয়ে যাইনি, যার জন্য কিনলাম না। আর এই শাড়িগুলো খুব পছন্দ হয়েছে, আমি অবশ্যই এই শাড়ি একটা নেবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার তো খুব পছন্দ, 550 করে দাম, আর এত মানে সুন্দর স্ট্যান্ডার্ড কি বলবো এই শাড়িগুলো, বিশেষ করে যারা মানে টিচার্স এইসব মানে পরে আমি দেখেছি। তো আমি দিদিকে বললাম নে, ও বলছে না পুজোর সময় এই শাড়ি পরবো, মানে আমার দিদি ভাবছে পুজো মানে কোনো গর্জেস শাড়ি পরতে হবে এরকম, সেরকম কোনো কথা নয়। এখন তো মানুষ সবসময় কেনাকাটা করে, তাই না? তো একটা শাড়ি নিলেই হলো। তো আমার তো ওটা খুবই পছন্দ হয়েছিল। তারপর বন্ধুরা বেহালা থেকে ওখান থেকে চলে এসে আমাদের এইখানে, তো এখানে একটা সিটি মার্ট ছিল, ওখানে ঢুকেছিলাম। কারণ সিটি মার্টে কি বলতো কালেকশানগুলো ভালো পাওয়া যায়, হয়তো প্রাইসটা একটু বেশি পড়ে, কিন্তু এখানে কালেকশানগুলো খুব ভালো পাওয়া যায়। তো আমি বোনঝিকে বললাম চল তোর ওখান থেকেই কিছু ড্রেস কিনে নিবি। তো ওই যে দেখছো ব্লু কালারের টপটা ছিল, ব্লু কালারের টপটা নিয়েছে জিন্সের, কেমন হয়েছে বলো, আমি পছন্দ করে দিলাম। আর বেহালাতে অত সুন্দর সুন্দর শাড়ির দোকান ছেড়ে এসে এখানে দেখো আমার দিদি শাড়ি পছন্দ করছে। আমি বললাম এখান থেকে কি শাড়ি কিনবি, তো নেয়নি, যাই হোক। আর এখানে দেখো আমার বোনঝির টপগুলো খুব ভালো পছন্দ হয়েছিল। আমি কি বলতো বন্ধুরা ব্ল্যাক কালার দেখলেই মানে আমার চোখে লাগে, তো ওকে প্রথমেই তো আমি ব্ল্যাক কালারটা দিলাম হাতে, তো বলছে মনি এটা আমার খুব বড় হবে, কারণ বুঝতে পারছো ও একটু রোগা রোগা মতো, তো বললো না এটা আমার একটু বড় হয়ে যাবে। তারপরে ওকে একটা দেখো দেখাচ্ছি, সেমই একটু কালারটা আলাদা, ওটা আমি ওকে দিলাম। তোমরা বলো তো কেমন হয়েছে টপটা, আমার তো খুব ভালো লেগেছে টপটা, একদম শর্ট, মানে এগুলো ক্রপ টপ বলে। তো আমার যদি পরার মানে থাকতো বয়স না আমি অবশ্যই নিতাম, কিন্তু আমার এখন পরার বয়স নেই এইসবগুলো। তো যাই হোক, তারপরে দেখো একটা এখানে মানে তোমার ওই যে প্যানগুলো হয় না, এগুলো কি প্যান বলে বলো তো, আমার খুব পছন্দ হয়েছে, তো ওর জন্য একটা চুজ করে দিলাম। ও বলছে বড় হবে, আমি বলছিলাম যে পাগলি এগুলো বড়ই পরে, ঢিলা ঢালাই পরে। আর বললো কোমরটা, আমি বললাম চ ওখানে ট্রায়াল রুম আছে, একবার ট্রায়াল করে নিবি, তাই না? এখন তো সব জিনিসই তো পরে দেখা যায়। তো ওই টপটা আর এইটা নিয়েছিল, কেমন হয়েছে বলো। আর এদিকে এসেছি আমার বোনপোর জন্য একটু জামা নেবো, মানে গেঞ্জি নেবো বলে, ও কারণ ওর বাচ্চাদের বুঝতেই পারছো। তো প্রথমে ঢুকেই এই যে টি শার্টটা দেখছো খুব পছন্দ হয়েছে, মানে চোখে লেগেছে। আর আমার বোনপো তো দেখছো রোগা রোগা মতো, তো এই টি শার্টটা আমার খুব ভালো লেগেছে, আমার দিদিরও পছন্দ হয়েছে, তো এটা নিয়েছিল। আর কি বলতো আমার বোন আর একটা মানে বোনপো আছে, সেটা হচ্ছে আমার কাকার মেয়ের ছেলে। তো দিদি বললো তাহলে ওর জন্য একেবারে নিচ্ছি যেখানে, ওর জন্য নিয়ে নেব, আমিও নেবো। আমি তো এখন শপিং কিছু শুরু করিনি সত্যি কথা বলতে বন্ধুরা, জানি না কবে করবো বা আদৌ করবো কি না।
কারণ একটু প্রবলেম চলছে বলতে আমার শাশুড়ির মায়ের মৃত্যুবার্ষিকী আছে, আমাদের লক্ষ্মী পুজো আগের দিন একটা খুব খরচা আছে, তো সেই হিসাবে দেখা যাক। অবশ্যই তো ছেলেটার জন্য কিছু কিনবো। আর এমনিতে তো দেখো সবসময় তো অনলাইনে টুকিটাকি মানে আমি নিতেই থাকি, ঠিক আছে, যে পুজো স্পেশাল বলে কিছু নিতে হবে সেরকম কোনো নেই, তবু যাই হোক পুজো বলে কথা। তো এখানে এই দেখো এই যে শার্টটা দেখছো, টি শার্টটা, এটা হচ্ছে আমার ওই কাকার মেয়ে ওই বোনপোর জন্য নিয়েছে, আমার দিদিই নিয়েছে। আর এটা হচ্ছে আমার বোন, মানে আমার বোনপোর জন্য নিয়েছে। টি শার্ট দুটো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে। আর ওরা ডাক্তার দেখাতে এসে মানে আমার জামাইবাবু ফোন করে বলছে তোমরা ডাক্তার দেখাতে গেছো না কেনাকাটা করতে গেছো? তো যাই হোক পুজোর সময় একটা বছর কিনবে তাই না, তো আমি বললাম এখান থেকে কেনাকাটাটা করে নে, করে বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আবার সন্ধ্যাবেলা কিন্তু আমাদের ফের ডক্টর দেখাতে আসতে হবে, কারণ ওই বললাম অনেক নাম হয়ে গিয়েছিল, এত নামের, আর ওরাও দুজনে বসে থাকতে বিরক্ত হয়ে যাবে বলে আমরা আবার কিন্তু বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে, কারণ আমি তো জানি না যে আমার দিদিরা অলরেডি আসবে, কারণ আমি জানি হয়তো আমাদের ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্য আমি রান্নাবান্নাও কিছু করে আসিনি। এই কেনাকাটা করে বাড়ি যাব, বাড়ি গিয়ে রান্নাবান্না করবো। তখন প্রায় 2টোর মতো বাজে আমি বাড়ি গিয়েছি, গিয়ে আবার ডাল আলু সেদ্ধ এরকম কিছু রান্না করেছিলাম, আবার খাওয়া দাওয়া করে আবার রাত্রিবেলা বেরিয়েছি।
এইগুলো কি বলতো, চেপে বেশ বসে থাকবে, এটাই নিয়ে।
তো আজকের দেখো অনেক কিছু ওরা কেনাকাটা করেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। আর এখন এই 2টোর মতো বাজে, এই 1:30টার মতো বাজে, এবার সব কেনাকাটা করে বাড়ির দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পুজোর কেনাকাটা কি কমপ্লিট হয়ে গেছে, কি করছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো এখন বাড়ি যাই, প্রচুর টায়ার্ড, আবার সন্ধ্যেবেলা আসতে হবে সেটা ভেবেই আমার এখন কান্না পাচ্ছে। তো আপাতত আবার টাটা, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই এভরিওয়ান, টাটা।